সকল নারী উদ্যোক্তা রয়েছি।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
Respected special guests, আমাদের সকল সম্মানিত অতিথিবৃন্দ, respected entrepreneurs, stakeholders, researchers, community.
করে এই সুরমা নদীকে রক্ষণাবেক্ষণ এবং এটি নিয়েই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েই।
এটা সবগুলাই গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে নেয়া। আপনি কিভাবে উদ্যোগটাকে ব্র্যান্ডিং করবেন, আমি করতেছি না, গভর্নমেন্টের।
আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, ফুটপাত খালি করতে হলে পুলিশকে পুলিশ চাইলে খালি করতে পারবে, মানে পুলিশ টাকা দিয়ে ফুটপাতে ভাড়া দেয়, এরকম একটা ধারণা ছিল।
পারে অসংখ্য দোকানপাট আছে, এই দোকানপাটগুলো তার ইচ্ছা মতো তারা বসিয়েছে।
সিলেটের মানুষ আমাদের পরিচয় দিই, সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে।
স্বপ্ন দেখতে হবে, এগিয়ে যেতে হবে। যেহেতু বিভাগীয় কমিশনার এখানে আছেন, স্যারকে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আমি অটিজম এবং মানসিক স্বাস্থ্য নিয়ে আমেরিকা থেকে তিন বছর একটি কোর্স করেছি এবং আমার
অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে সারিতে বসা সুধীবৃন্দ, ওই তো নি, ওই তো, ওই তো, কিতা ওই তো, কিতা ওই তো, সিলটর ঐতিহ্য কুনালো ওই তো সুরমার পাড়, লাল রঙের কিন ব্রিজ, তাহার পাশে আলিয়াম জাগর ঘড়ি ঘর, এইটাই সিলটর মুখ, সিলটর আয়না, সিলটর ঐতিহ্য বদলানো যায় না, সিলটি ঐতিহ্য বদলানো যায় না। সিলটর কিন ব্রিজ, আলী আমজাদর ঘড়ি, জালালাবাদ পার্ক।
কবি নজরুল ইসলাম সাহেব এই সুরমা নদীর পাড়েই বসে লিখেছেন। আমাদের একজন সিনিয়র বক্তব্য বক্তা বলেছেন এখানে লাইব্রেরি ছিল, ভ্রাম্যমাণ লাইব্রেরির অনেক ব্যবস্থা আছে। যদি এখানে সুন্দর করে এই প্রজেক্টটা তৈরি হয়, ভ্রাম্যমাণ লাইব্রেরি থাকবে এখানে, এবং এখানে বসে আরও নতুন নতুন কবিরা নতুন নতুন কবিতা এবং গজল সৃষ্টি করবে। সুরমা নদীর পাড়ে আমার ঠিকানা রে, এমন কোনো বিষয় আসলে টুরিস্টরা এখানে এসে পায় না। আমি ক্রাইম রিপোর্ট করি হিসাবে অনেক সময় রাত্রে করি, ভোরবেলাও করি। আমরা দেখি মাজারে যখন অনেক বাইরের লোক আসে বৃহস্পতিবার এবং শুক্রবার, এরা যখন আলিয়া মাদ্রাসার মাঠের এখানে পাশে একটু গাড়ি থেকে নেমে হাঁটাহাঁটি করে, তখন কিন্তু তারা ছিনতাইয়ের শিকার হয়, এবং এখানে যখন আসে তারা ছিনতাইয়ের শিকার হয়। তো সেই বিষয়গুলো প্রশাসন উদ্যোগ নিবে। আজকে আমরা উইমেন্স চেম্বার যে উদ্যোগ নিয়েছেন নারীরা, আমরা বলবো তারা উদ্যোগ নিয়েছেন, তারা সফল। কিন্তু আপনারা প্রশাসনের যা দায়িত্বে আছেন, এখানে একটি পজিটিভ দিক হলো যে আমরা এখন যদি দেখতাম বিভাগীয় কমিশনার একজন আর সিটি কর্পোরেশনের মেয়র আরেকজন, তাহলে হয়তো দ্বিমতের প্রশ্ন থাকতো। এখন এমন একটা সুযোগ আছে, যিনি বিভাগীয় কমিশনার তিনি সিটি কর্পোরেশনের দায়িত্বে। সুতরাং এই সুন্দর সময়ে যদি ভালো উদ্যোগের বাস্তবায়ন না হয়, আমরা বলবো আর কোনো সময় হবে না। আমরা চাই আজকের যিনি বিভাগীয় কমিশনার আছেন, পুলিশের যিনি পুলিশ কমিশনার আছেন, জেলা প্রশাসক মহোদয় কেন আসেন নাই আমি জানি না, আসার কথা ছিল, তারা সকলেই সমন্বিত উদ্যোগ নিয়ে আজকের এই প্রজেক্ট, সুন্দর প্রজেক্ট, এই সিলেটবাসীর প্রাণের প্রজেক্ট কিন্তু এটা, এটা বাস্তবায়ন করে আপনারা যান, আপনাদের নাম স্বর্ণ করে সিলেটবাসী রেখে দিবে এই প্রজেক্টের কারণে। আমরা দেখেছি অনেকেই চাকরির সুবাদে আসেন সিলেটে, আবার চলে যান, কিন্তু ভালো কাজ যারা করেন তাদেরকে সিলেটবাসী মনে রাখে। সবাইকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা, শুভ হোক আজকের প্রজেক্টের বাস্তবায়ন হোক আজকের উদ্যোগ।
আমি আপনাদের একটি খারাপ অভিজ্ঞতা।
আমাদের লিটন ভাই বলে গেছে এবং সেইটা নিয়ে ওনাকে কি করে ঘোরাঘুরি করতে হয়েছে আমি।
That was your mistake. পিছনে কি তারপরে এগোই। তো আমি মনে করি কিম শ্যালো যারা এখানে আছেন এবং আমার মামি এখানে আছেন, আমাদের প্রেস ক্লাবের সভাপতি আছেন এবং প্রশাসন যদি চায় এটি সম্ভব।
তলটা আরো নিচু ছিল এবং বেশি দিন আগের কথা না, আশি সাল বা তার আগে এখানে দুইটা লঞ্চ ঘাট ছিল। এই লঞ্চগুলো
ব্রিজ আমরা সাজিয়েছি। এই প্রকল্পের স্বপ্ন খুব সহজ। এক হচ্ছে মানুষ যেন নিরাপদে হাঁটতে পারে, শিশুরা যেন খেলতে পারে। শুভ সন্ধ্যা।
করে দিতে চাই। এখানে দুটা পার্ট থাকে, এটা পার্ট ওয়ান, পার্ট ওয়ানে হচ্ছে বিশটা উপাদান থাকে আর পার্ট টুতে থাকে উনিশটা উপাদান, প্রায় আর কি এটা বাড়তে কমতে পারে। পার্ট ওয়ানের মধ্যে আমরা এটা দেখলাম এখানে টোটাল আমার হাতে যে প্রেজেন্টেশনটা আছে বা এটার মধ্যে মানে প্রকল্পের বাস্তবায়ন কালটা উল্লেখ নাই, অর্থাৎ কবে শুরু হবে কবে শেষ হবে এটা উল্লেখ নাই, এটা কিন্তু উল্লেখ করা দরকার ছিল। আর একটা হচ্ছে প্রকল্পের প্রাক্কলিত ব্যয়, এটা কত টাকা ব্যয় হবে সে বিষয়টাও কিন্তু দরকার ছিল। আমি সমালোচনার উদ্দেশ্যে সমালোচনা করছি না, এটা ভালো যদি ইনকর্পোরেট করা যায় জিনিসটা আরো সুন্দর হবে, আমি এটা বলছি আর কি, এটা অন্যভাবে নেওয়ার সুযোগ নাই, আমি সহযোগিতা করছি। আর এটা হচ্ছে প্রকল্পের আসলে টাকাগুলো, ফান্ডিংটা কোথা থেকে আসবে সেই বিষয়টা কিন্তু একটু দেখা দরকার ছিল। আর অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো মানে এখানে একটা নিজস্ব ফরম্যাট আছে, এই ফরম্যাট অনুযায়ী যদি এটা আরো সাজানো হয় তাহলে আরো স্পেসিফিক হবে এবং আমরা আরো বুঝতে সুবিধা হবে। আর যে সকল বিষয়গুলো এখানে এনেছেন উনি অনেক স্বপ্ন দেখিয়েছেন, এগুলো আসলে বাস্তবে করলে অনেক ভালো হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, ধন্যবাদ সকলকে।
আছে, আমি আর আসলে কোনো অ্যাড্রেসিং এ যাচ্ছি না, আমি সরাসরি আমার দু একটা কথা একটু শেয়ার করতে চাই। আমরা এতক্ষণ সিলেটের অনেক গুণীজন, বিদগ্ধজনদের অনেক বক্তব্য শুনলাম এই প্রকল্প সম্পর্কে। আমাদের এই প্রকল্পের সার্বিক সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
এই রাস্তা দিয়ে যদি আমরা এই পশ্চিম দিকে যাই তাহলে এই রাস্তাটা কিন্তু একবার কাজীবাজার ব্রিজ পর্যন্ত চলে গেছে, এদিকে কেউ যায় না।
প্রধান অতিথি এবং লিডার হিসেবে যদি।
এই জন্য আমি মনে করি যে এই ভাবনাটা যেটি আপনারা ভেবেছেন সেটির সাথে আমরা সহমত পোষণ করছি এবং আমরা মনে করি আমরা যারা আছি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন অথবা যারা ছিলেন, সকলের যে চিন্তা, সকলের যে ভাবনা, সকলের যে পরামর্শ, সেগুলো নিয়ে আগামীতে আমরা আরেকটি আমার মনে হয় আর এক এক বা একাধিক ফোরামে আমরা বসবো, নিজেরা আমরা চিন্তা করব কিভাবে এটিকে বাস্তবায়ন করা যায় এবং সেজন্য আমরা মনে করি যে আপনাদের সহযোগিতা আমরা প্রার্থনা করছি। আপনাদেরকে অবশ্যই আমরা এই বিষয়গুলো নিয়ে টাইম টু টাইম আমরা আপনারা জানতে পারবেন। আমরা মনে করি জেলা প্রশাসনের প্রতিনিধি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এখানে রয়েছে, তো জেলা প্রশাসক আসলে আমার মনে হয় এই বিষয়টি জেলা প্রশাসক সাথেও আমরা তোমরা একটু ভেন্টিলেট করো। সিটি কর্পোরেশনের আমাদের সাবেক মেয়র মহোদয় আসছেন শেষ সময়, ওয়াক্ত শেষ হওয়ার পরে নামাজের যখন সময় শেষ তখন উনি আসছেন, তো তারপরেও আমার মনে হয় যে কাজা আদায় করার একটা সুযোগ আছে, সেটি উনি করবেন। তো আমি আমার মনে হয় যে আপনাদের সকলের প্রতি রেসপেক্ট জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আমরা আমাদের আপনাদের সকল স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আমাদের কমিশন উনি আছেন, উনি একটা কথা বলেই ফেলছেন। আমার মনে হয় উমেন্স চেম্বার অফ কমার্স তাদের যে একটা প্রোগ্রাম দিয়েছে, এটা মনে হয় আপনার সভাপতিত্বে জেলা প্রশাসককে ডেকে আর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন, পুলিশ কমিশনারের এখানে ইনভলভমেন্ট দরকার আছে। এই যে আমাদের জালালাবাদ শিশু পার্ক এমনি পড়ে আছে, ওইটাকে যদি বাচ্চাদের জন্য বা ওই যে উমেন্স চেম্বারে তাদের পণ্য বিক্রয়ের জন্য যদি সপ্তাহে দুদিন করে দেওয়া যায়, তাও অনেক কিছু করা যায়। এবং সুরমা নদীর এই পার্কটাও একটু রিক্রিয়েশনের কোনো জায়গা নেই। আমার মনে হয় একটা শর্ট ডেট যদি আপনি একটা দেন যে জেলা প্রশাসক আপনার সভাপতিত্বে ওমেন্স চেম্বার থাকলো আর আমাদের সিটি কর্পোরেশন থাকলো, আমাদের এইটা একটা প্রকল্প তা আপনি একটা শর্টে একটা
ইনশাআল্লাহ ধন্যবাদ। আমার মনে হয় যে জনাব আরিফুল হক চৌধুরী উনি শেষ সময় যে পরামর্শ দিলেন, আসলে আমরা যারা আমাদের সিনিয়র সবার পরামর্শ নেই, আমাদের ইভেন নবীন যারা আছেন তাদেরও পরামর্শ আমরা নিয়ে আমরা কাজ করে যাই সবসময়। তো আমি মেয়র মহোদয়, সাবেক মেয়র মহোদয়ের পরামর্শের জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। শেষ সময়ে এসেও আপনি কিছু অবদান রাখলেন, এর জন্য ধন্যবাদ। আমরা অবশ্যই বসবো ইনশাআল্লাহ, এতটুকু অ্যাসিওর করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চারটা থেকে এখন রাত আটটা বাজে, এতক্ষণ পর্যন্ত সিলেট উইমেন চেম্বারের ডাকে আপনারা যে সিলেটবাসী যারা আছেন এবং প্রশাসনিক সেক্টরের সবাই, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আমাদের ডাকে এসেছেন এবং আমাদেরকে এত সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বিশেষ করে প্রত্যেককে আমি বলবো যে আমরা সিলেট উইমেন চেম্বার বরাবরের মতো আমরা বলি না যে আমরা কখনো একা কাজ করব, কারণ একা কখনোই কোনো কিছু জয় করা যায় না। একা হচ্ছে স্বার্থপরের মতো কাজ করা। আমরা সবাই মিলে কাজ করতে চাই এবং সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। সেই কাজটা যতই দুর্গম হোক, দুরূহ হোক, সেটা দেখা যাবে যে আমাদের জন্য কিছুই না, সেই কাঁটাটা কিন্তু আমরা তুলে ফেলতে পারবো, সেই ফুলটা কিন্তু প্রস্ফুটিত হবে। এবং এটার প্রমাণ আমাদের কিছুদিন আগে উইমেন চেম্বারের ইলেকশনে কিন্তু এটা প্রকাশ পেয়েছে, কারণ এই প্রথমবার উইমেন চেম্বার কিন্তু নির্বাচিত কমিটি পেয়েছে এবং এই কমিটি সবাই প্রত্যেকেই কিন্তু যোগ্য আমি বলবো। তো সবার মধ্যে পটেনশিয়ালিটি আছে এবং এই যে উদ্যোগটা আপনারা, আমি মনে করি এই হাউসে যারা আছেন তারা অন্তত স্বীকার করেন যে বিগত বছরগুলোতে সিলেট উইমেন চেম্বার কিন্তু এরকম উদ্যোগ গ্রহণ করেনি বা এরকম সবাইকে নিয়ে একটা বৈঠকেরও কোনো আশা পোষণ করেনি যে এরকম কিছু প্রকল্প প্রজেক্ট করবে। আমরা বরাবর মেলা কেন্দ্রিক থাকি, কিন্তু এটা মেলা কেন্দ্রিক বিষয় না। এখন পরিবর্তনের সময়, পরিবর্তনটা এই যে যদি হলিডে মার্কেটটা আমরা দুই দিনের জন্য, আমরা কিন্তু ব্যবসায়ী বাদ দেন, ব্যবসায়ীদের একটা ইস্যু হচ্ছে মেলা এক্সিবিশন গুলো যেটা হয় সেটাতে তাদের নারাজ, আমরা তাদের সাথে একমত পোষণ করি, কারণ ব্যবসায়ীরা কিন্তু ট্যাক্স পেয়ার, গভর্নমেন্টকে আমরা কিন্তু ট্যাক্স দেই, কিন্তু যারা ইনডোরে মেলা করে তারা কিন্তু কোনো ট্যাক্স দেয় না। এবং আমাদের স্টলার যারা উদ্যোক্তা, এখন তারা কোথায় যাবে, তাদেরকে নিয়েও তো আমাদের ভাবতে হবে। আমরা তো শুধু চিন্তা করলে হবে না যে ব্যবসায়ীরা রাগ করে ফেললো, আমার উদ্যোক্তারা এখন কি বসে থাকবে বাসায়। সেই কারণে অল্টারনেটিভ সবসময় চিন্তা করতে হয়। সেই উদ্যোগটাই হচ্ছে সুরমার পাড়ের মধ্যে কিন্তু আছে। এই যে এক ভাই বলেছিলেন যে আমি আসলে ক্লিয়ার না উদ্যোক্তাদেরকে নিয়ে কি করবেন। এই যে যেসব উদ্যোক্তারা ডাউন পেমেন্ট গুলা দিতে পারে না, বড় বড় দোকানগুলা নিতে পারে না যে পাঁচ বছরের জন্য সে সাস্টেনেবল বিজনেস করবে, সেই সব ছোট ছোট উদ্যোক্তাদেরকে আমরা কোনো পাকিস্তানি ইন্ডিয়ান কাপড় সেল করতেছে তাদেরকে আমরা দিব না। আমরা দিব আমাদের সিলেটের সম্পদ নিয়ে যারা কাজ করে, যারা ম্যানুফ্যাকচারিং এ আছে, যারা নিজেরা ক্রিয়েট করে কোনো রিয়েল উদ্যোক্তা, তাদেরকে আমরা দিব। আপনারা আমাদের উপর বিশ্বাস রেখে দেখেন, আমরা এটা বলতে পারি। স্যার যে বলেছেন যে আমরা কিন্তু স্বপ্ন ঘুমে মানে ঘুমে থেকে দেখি না, আমি কিন্তু সজাগ থেকে স্বপ্নটা দেখি এবং এটা বাস্তবায়ন করে ছাড়ি, এবং যেটা স্বপ্ন দেখা সেটাই সত্যি হয়, যেটা যেই স্বপ্নতে নিয়ত সৎ থাকে। যখন লেট হইছে আমি কিন্তু খুশি, কারণ মাগরিবের নামাজ পড়ে স্যার আসছে, আমি বলছি যা হবে ভালো হবে ইনশাল্লাহ, কারণ নামাজের পরে এসে যখনই যেটা হয় আল্লাহর রহমত থাকে, একটা সব কিছুতেই কিন্তু আল্লাহর রহমত থাকে। আমি মনে করি আজকের আমাদের এই প্রোগ্রাম সাকসেসফুল, একটু দেরি হলেও সবকিছুতে কষ্টের পরে কিন্তু কেষ্ট মিলে। আমরা বলবো না যে আজকে আমরা এই মিটিংটা করলাম কালকেই আমরা বসে যাব, আমরা এই ধরনের ডিমান্ড আপনাদের কাছে করব না। আপনারা এসেছেন, আবারও বলছি আমরা অত্যন্ত খুশি, আমরা কিন্তু বিশ্বাসী আপনাদের উপরে, বিশেষ করে বিভাগীয় কমিশনার স্যার, আপনার কথায় আমি বিমুগ্ধ। গতদিন যখন আপনি বলেছিলেন যে আমরা চাই সিলেটের নারীরা এগিয়ে আসুক, তো আপনার কথার সাথে আমরা বলবো যে আপনি থাকা অবস্থায় আমরা চাই যে এমন কিছু হোক যেটা আপনারও ইতিহাসের পাতায় থাকে যে সিলেটে অমুক বিভাগীয় কমিশনার ছিলেন, তার আমলে সিলেটের নারী উদ্যোক্তাদের এই উন্নয়ন হয়েছে। সেই সাথে আমি একটু স্পেশাল thank you দিতে চাই আমাদের ডিসি নর্থ সাহেবের মিসেসকে। ভাবি এক ফোনেই এত আর্জেন্ট ইয়েতে আসছেন, এই প্রথম কুনাকের সাথে আমরা এঙ্গেজ হয়েছি, আমি অত্যন্ত খুশি। এই যে ক্রীড়া সংস্থা বলেন, মানে প্রত্যেকটা সেক্টর আমাদের ডাকে কিন্তু আসছেন, তার মানে কি আমাদের প্রতি কিন্তু সিলেটবাসীর বিশ্বাস জন্মে গিয়েছে। এখন কিছু নেগেটিভিটি থাকবে, কিছু রসানল থাকবে, ভালো খারাপ মিলিয়ে কিন্তু আমাদেরকে চলতে হবে। আমরা খারাপকে যখন ভালো করে ফেলতে পারবো, ভালোর দিকে নিয়ে আসতে পারবো, কখন আনতে পারবো? আমাদের কর্মের দ্বারা। আমরা কর্ম করব, কর্ম দিয়ে বেঁচে থাকবো, এবং আমরা যখন আমাদের এই টার্ম শেষ হবে, যাতে সবাই বলতে পারে যে সিলেট উইমেন চেম্বারের এই কমিটি একটা স্ট্রং কমিটি ছিল এবং এই কমিটি সিলেটের নারী উদ্যোক্তাদের উন্নয়নে সহযোগিতা করে গেছে, এবং সেই সহযোগিতা আপনারা যারা আছেন উপস্থিত, তারা প্রত্যেককে আমাদের দরকার। প্রত্যেক প্রত্যেকেই আমাদের সম্পদ, আমরা আপনাদেরকে ছেড়ে না। আমরা যখন নেক্সট আমরা কোনো ডিসিশন নিব, মেক করব, আমরা চাই আপনারা আপনাদের সিদ্ধান্তগুলো আমাদেরকে জানাবেন, আমাদেরকে অ্যাডভাইস অ্যাডভাইজার সেক্টরে আপনারা থাকবেন, কারণ আপনারা যে অ্যাডভাইসগুলো দিবেন সেগুলো নিয়েই কিন্তু আমরা আগাতে হবে। সুরমার পাড় প্রকল্প কিন্তু নতুন না, এটা হয়তো বা আমাদের দ্বারা উপস্থাপনটা নতুন হয়েছে। সিলেট উইমেন চেম্বারকে এখন সিলেটবাসী আবারও বলবো যে নতুন করে চিনছে। হ্যাঁ।